গতকাল রাতে ভোরের দিকে উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং চিকিৎসকদেরকে বাসায় নিয়ে আসার পরে চিকিৎসকরা সিদ্ধান্ত দেয় যে হাসপাতালে নিতে হবে আমার তো অনেক জটিল অসুখ আছে আমরা বারবার এই বিষয়গুলো জাতির সঙ্গে তুলে ধরেছি একটু কথা বলেছি এটা কোনো সরকার কোনো কেনি আর কি এখন এটা একটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে যে দেশ নেত্রী বেগম খালারিয়াকে মুক্তি দিতে হবে নিঃস্বার্থ মুক্তি তার প্রতি যে অন্যায় করা হচ্ছে একটা চরম অন্যায় এবং একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে এইভাবে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হচ্ছে আজকে তিনি হাসপাতালে এসছেন এবং হঠাৎ হঠাৎ করেই তাকে আসতে হচ্ছে আমরা দেখলে যে কয়েকদিনের মধ্যেই ওনাকে হাসপাতালে আসতে হলেও আবার থাকতে পারেন না আবার তাই হাসপাতালে নিয়ে আসতে হয় এগুলো হচ্ছে যে যেহেতু তার একটা মানে ক্রমাগত কমপ্লিকেটেড জটিল সমস্ত কেসগুলোর অসুখগুলো থেকে আক্রমণ করেছে তো সেই ক্ষেত্রে আমরা বারবার করে যেটা বলেছি তার চিকিৎসাটা দরকার একটা আপনার মাল্টি ডিসিপ্লিনারি হাসপাতালে বিদেশে উন্নত একটা চিকিৎসা ক্ষেত্রে কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে এরা একই কারণে প্রতিষ্ঠিত কারণে তারা দিচ্ছে না আপনার অতীতে দেখান না এমনকি আপনার আওয়ামী লীগের অনেক নেতাই কিন্তু তারা নিজেদের মামলাগুলো তার ক্ষমতায় আসার পরে সেগুলোকে তারা তুলে নিয়েছেন তুলে শেখ হাসিনা আর ম্যাডামের যেহেতু একটা মিথ্যা মামলা সেটা পুরোপুরি সাজানো একটা মামলা সেই সাজানো মামলায় তাকে অন্যায়ভাবে লোয়ার কোর্টে একটা সাজা দিয়েছে আবার হায়ার কোর্টে সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে এইগুলো তো আপনার জুডিশিয়ারির যে আপনার আস্থা জনগণের তার উপর থেকে আস্থা চলে যাচ্ছে এবং এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না সাধারণত আমরা জানি যে আপনার লোয়ার কোর্টে যেটা হয় হায়ার কোর্টে গেলে সেটা কমে আসে কিন্তু এখানে আপনার বাড়ি দিয়েছে এখন কেন বাড়ি নিয়ে কীরকম খুব পরিষ্কার যে তারা আসলে একটা ভিন্ডিকি বয়েতে তারা কাজ করছে এবং তাদেরকে তার রাজনীতিকে একদিন দূরে সরিয়ে রাখতে চায় এটাই মূল উদ্দেশ্য তাদের আমরা আবারও বলছি বারবার বলছি তাকে নিঃস্বর্ত মুক্তি দিতে হবে এবং তার চিকিৎসার ব্যবস্থাটা আমরাই করব অন্য কাউকে করার দরকার নেই সরকারের প্রতি আমরা সেই আবাজে আছি না তাকে নিঃস্বার্থ মুক্তি দিতে হবে সেই আপনার জানেন যে আমরা দাবিতে আন্দোলনও করেছি ভবিষ্যতে আরও আন্দোলন হবে আমরা চেষ্টা করবো আমাদের পক্ষে যতটুকু ক্ষমতা আছে শক্তি আছে আমরা চেষ্টা করবো এটা একটা কত অমানবিক একটা সরকার তারা এই বিষয়টাকে কোনো মতেই গুরুত্ব দিতে চায় না এবং তারা এমন এমন কথা বলে যে তার তো মানে সঠিক চিকিৎসা তার সঠিক চিকিৎসা কোনো মতেই হচ্ছে কারণ যারা বাইরে থেকে এসেছিল তার চিকিৎসা করতে তারা পর্যন্ত বলেছে যে সেই নেইস বা আপনার সার্জারি আউটসাইড দ্য কান্ট্রি যেখানে মাল্টি ডিসিপ্লিনারি ট্রিটমেন্টটা হয় আর কি তো দুর্ভাগ্যজনকভাবে আমি চিকিৎসক নই আপনাদের সামনে সব কিছু আমি বলতেও পারবো না কিন্তু যেটা বুঝি সেটা সে তার ইমিডিয়েটলি তাকে মুক্তি দিলে আমরা উই ক্যান আপনার কেস তার মুক্তি স্বাস্থ্যের ব্যাপারটা আমরা দেখতে পারি বিভিন্ন অন্যান্য দেশে সেখানে তিনি যেতে পারেন চিকিৎসা করতে পারেন এবং গণতন্ত্রের যে আপনার রুদ্ধ করে রাখা দেশনাত্রীর সঙ্গে যে আপনার মাছ আমি সবসময় বলেছি যে যেগম আর গণতন্ত্রের দিকে আলাদা করে দেখা যায় না তো তাদের জন্য ন্যূনতম আপনার একটা সদিচ্ছা থাকতো তারা কিন্তু এই থেকে মুক্তির ব্যবস্থা করেই কিন্তু তারা সেই জায়গায় গণতন্ত্রকে ফ্রি আনার জন্য একটা পথ তৈরি করতে পারত এটাই গুরুত্বপূর্ণ হয়েছে সেই শান্তিপূর্ণ কখনো সর্বশেষ নাটোরের যে ঘটনা যে আওতাকে রেখে হাত হাত কেটে ফেলা মানে বিএনপি আর কী করার আছে তার মুক্তি ব্যাপারে না আমরা যেটা করছি আপনার আমরা তো প্রথম থেকে বলছি যে আমরা আপনার শান্তিপূর্ণ আপনার গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি আমরা কখনোই আপনার অগণতান্ত্রিক বা নিয়মের বাইরে গিয়ে আপনার কোনো কিছু করতে চাই না কিন্তু সরকারের দায়িত্ব যেটা আমি মনে করি এদেরকে সারা দিয়ে সরকারি ইমিডিয়েটলি তার মুক্তির ব্যবস্থা করা হয়ে আমি আপডেটটা আপনাকে বলতে পারবো না আপনার ডক্টর সে হচ্ছে উনি এখন অত্যন্ত অসুস্থ এবং সেইভাবে ওনার চিকিৎসা না দিচ্ছেন ওরা আপনারা আমাদের ওনার যে চিকিৎসকরা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে তারা আপনাকে ভালো বলতে পারবে হ্যাঁ ওটা বললাম আপনার যেটা আরও অবনতি হয়েছিল তার শরীর অবনতি হয়েছিল এবং সেই কারণেই তাকে নিতে হয়েছে আর কি খুব জরুরি ভিত্তিতে নিতে হয়েছে রাত চারটায় তাকে অ্যাম্বুলেন্সে করে যেতে হয়েছে তো যেখানে উনি বারবারই আসছেন সুন্দরভাবে কিন্তু যেতে হচ্ছে আবার তাকে অ্যাম্বুলেন্সে কারণটা চিকিৎসা আমি যেটাকে বলছিলাম তার তো জটিল আছে তার কিন্তু অসংখ্য রোগ সেই রোগের মধ্যে কতগুলো জটিল রোগ আছে তাকে চব্বিশ ঘন্টা মনিটর করতে হচ্ছে এখন আর কি আপনি জানেন যে

মহাশয় কি দেশে একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে আপনাদের কোটা নিয়ে একটা আন্দোলন চলছে শিক্ষকদের একটা আন্দোলন চলছে প্রধানমন্ত্রী কালকে বলেছেন যে কোটা আন্দোলন অযুক্তি হ্যাঁ এর ছাত্ররা যে আন্দোলনটা হচ্ছে একেবারে অযুক্তি তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার কথা বলেছেন এটা তো একটা সমাধান হয়ে গেছে আগের ফালে এইটাকে তো আবার নতুন করে আত্মারা এটার আন্দোলন এটাকে আমরা দুই ভাবে দেখি একভাবে দেখি যে দেশের যে মূল সমস্যাটা সেটাকে ডাইভার্ট করার জন্য এই ধরনের আন্দোলনকে তৈরি করা হচ্ছে এটা আমরা একদিক থেকে দেখি তো ছেলেদের যে দাবি এই দাবি সবাই আমরা আমরা বলেছি আমরা সমর্থন করি অত্যন্ত যৌক্তিক দাবি এটা কি আপনার অযৌক্তিক বলার কোনো কারণ নেই পঞ্চাশ বছর পরেও ছাপ্পান্ন পার্সেন্ট আপনি কোটা দিয়ে রাখবেন এটা সম্পূর্ণ অযৌক্তিক এখানে যেটা হচ্ছে মেধার যে বিকাশ সেটা একদমই হচ্ছে না অর্থাৎ মেধায় দিয়ে আপনি অ্যাডমিনিস্ট্রেশন আপনার অন্যান্য জায়গাগুলোতে আপনি নিতে পারছেন না এটা একটা বড় ক্ষতি হয়ে গেছে সেগুলো আর শিক্ষকদের ব্যাপারটা হ্যাঁ শিক্ষকদের ব্যাপারটা তো কারণ আমি এর আগে একরকম কথা এর এখন করছে বলেছেন যে যারা আপনার পেনশন পায় তাদের জন্য দরকার নেই যারা বাইরের পেনশন তাদেরকে নিয়ে আসতে পারে ঐচ্ছিক কম্পালসারি না এখন তো ঐচ্ছিক করে দিয়েছেন কারণ হচ্ছে যে সরকারের আর্থিক ক্ষেত্রে যে দুরবস্থা তাদের টাকা পয়সা সব শেষ হয়ে গেছে বলা যায় সেইখানে তারা এখন বিভিন্ন জায়গা থেকে সেই পানি নিয়ে আসতে যেমন ধরেন আপনার অটোনোমাস বডিগুলো অটোনোমাস বডিগুলো অনেকগুলো অটোনমাস বডি আছে আপনার সারপ্লাস মানি ছিল বহু টাকা আপনার তাদের কাছে ছিল সেগুলো নিয়ে নিয়েছে আপনার কোথাও কিছু বাকি রাখছে না সবকে নিয়ে ফেলছে এরপরে আপনি দেখেছেন আরও কি মারাত্মক ফলস ইনফরমেশন দেয় আপনার ওই আজকি পত্রিকায় দেখলাম যেটা আপনার দশ বিলিয়ন টেন টেন বিলিয়ন না সিক্সটি ফোর বিলিয়ন আপনার বেশি দেখিয়েছে যে রপ্তানি আয় হুইচ ইস নট ট্রু তারপরে এখন ওদের হিসাবে বের হচ্ছে সমস্ত আমরা কখনোই এই ধরনের আন্দোলন দেওয়ার প্রশ্ন না কারণ ওরা তো আপনার নিজস্ব তাদের তাদের একটা প্রফেশনাল আপনার সব বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষকরা করছে ছাত্ররা করছে আমরা এখানে ইন্ধন দিতে যাবো কেন ওর প্রশ্নই উঠতে পারে না তবে যেটা সত্য সেটাকে সত্য বলবো যেটা যৌক্তিক সেটাকে যৌক্তিক বলবো এটা আমরা সবসময় বলছি তো

জন্য এটা তো বাস্তব কথা আমরা বারবার বলেছি নতুন করে এই সরকারের সবচেয়ে বড় প্রায় এমন এমনকি আপনার যারা এই প্ল্যানিং করছে আপনার অর্থনীতির পরিকল্পনা করছে বাজেট তৈরি করছে সব ক্ষেত্রে আপনার দুর্নীতির ব্যাপারটাই প্রধান এবং এত বেশি দুর্নীতি করেছে যে এখন আপনার একটা ডেট ট্র্যাপে আমরা পড়ে যাচ্ছি আর কি ঋণের যে ট্র্যাপ সেই ফাঁদে আমরা পড়ে যাচ্ছি এবং সেই ফাঁদে পড়ে যাওয়ার কারণে তারা এখন চতুর্দিক থেকে আপনি এটা চেষ্টা করছে একটা আরেকটা ঋণ নিয়ে একটা ঋণ শোধ করা একটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করা এইভাবে চলছে এটা কারা করে একটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করে কারা দেখবেন সব জায়গাতেই যারা ব্যর্থ হয়ে যাচ্ছে আপনার ঠিকমতো চালাতে পারছে না তাদেরকে কিন্তু এই কাজটা করতে হয় সরকারের উচিত ছিল সরকার কোন উচিত আসলে রাখে নাই